অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখতে পারতেছেন উলিপুর
রফিকুল ইসলাম রফিক ভাইকে।
লাল দল উলিপুরের পক্ষে জিয়া
লাল দল আর ভুঙ্গামারী টিমের আজকের এই সেমিফাইনাল ম্যাচের ট্রাইফিকার
প্রিয়
এবং
মাইট আপনারা দেখতে
দর্শক,
গোলরক্ষক
পারতেছেন।
প্রথম মার দিবেন
গণেশ।
প্রথম মাইট দিবে লাল দল,
গণেশ তার যে অভিজ্ঞতা রয়েছে সেটা কি ধরে রাখতে পারবে?
লাল দল উলিপুর 13 নম্বর 33 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। ঠিক আছে,
33 নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার।
এক্ষেত্রে কিন্তু কাবাডি দলের সেই দলীয় অধিনায়ক
এখানে আমার সাথে আছেন অনেকেই,
জিয়া,
বিগ ম্যান ওই জিয়া,
দেখতে পারতেছেন সেই কাঙ্ক্ষিত খেলা, সেই জিয়া ভাই, গোলকিপার
33 নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড়।
জি আলামিন, হ্যাঁ ঠিক আছে,
জিয়া ভাই, আর এখানে
প্রথম
অসংখ্য ধন্যবাদ।
33 নাম্বার পরিহিত প্লেয়ার।
প্রথম কি
দেখেন
কিক করবেন
ও গোল,
গোল, শেষ পর্যন্ত গোল হয়ে গেল।
নেইমার 10 নম্বর জার্সি
সুন্দর দেখা যাবে।
দেখতে পারতেছেন ভুঙ্গামারী 10 নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার।
পরিহিত খেলোয়াড় ভুঙ্গামারী ফুটবল একাডেমির স্টার এবং গোলরক্ষক সুমন।
এবার দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত গোল হয় কিনা।
কয় গোল? এই যে একটি গোল হইলো,
কি করবেন?
না বাইরে দিয়ে গেছে,
আমি কি দেখছি কি বল, মাঠের 95% দর্শক যেন খুশি।
গোল দিতে পারে নাই ভুঙ্গামারী।
শাকিল কি করবেন এবং গোল রক্ষে দাঁড়িয়ে রয়েছেন সেই গণেশ।
আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু একটা মিস ফিল্ডিং।
গোল! দুইবারে দুই গোল উলিপুর লাল দল। এক্ষেত্রে কিন্তু দুখু
দেখা যাক ভুঙ্গামারী শেষ পর্যন্ত কি করে।
দেখা যাক,
গোল।
না গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, কিন্তু চমৎকার ড্রাইভ ছিল ওই
গোলটি না হওয়ার সম্ভাবনা ছিল, শেষ পর্যন্ত গোল। একদম ইজি বল ছিল,
প্রিয় দর্শক, ভুঙ্গামারী 2 গোল, না
সুমনের এবং এক্ষেত্রে কিন্তু
আটকানো ছিল, কিন্তু শেষ পর্যন্ত গোল দিতে পারে নাই।
ভুঙ্গামারী 1 গোল এবং 2 গোল,
গোল হয়ে গেছে শেষ পর্যন্ত।
দুইবারে এক গোল ভুঙ্গামারী ঠিক করবেন।
দুটি করে মাইল হয়েছে। এবং ও গোল আটকে দিছে, গোল হয় নাই।
বলেছিলাম যে অভিজ্ঞতা ভরা সেই গণেশ, গণেশ আটকে দিয়েছেন
ভুঙ্গামারী একটি গোল আটকে দিছে গণেশ গোলকিপার।
শেষ পর্যন্ত গণেশ ভাই একটি বল আটকিয়ে দিয়েছেন, আপনারা দেখতে পারতেছেন।
এবং দুইবারে এক এক করে গোল। এক্ষেত্রে কিন্তু সময় দেখা যাক,
গোল।
এবং দলকে কিন্তু সমানে সমান অবস্থায় নিয়ে আসলেন ওই শিপন।
প্রিয় দর্শক, তিনটি করে বলের মধ্যে দুইটি করে গোল হয়েছে, একটি করে গোল হয় নাই।
এ পর্যায়ে কিন্তু সমান সমান অবস্থা চলছে দুই দলের মধ্যে।
উলিপুর 2 গোল এবং ভুঙ্গামারী 2 গোল।
11 নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড় পিয়ানো,
এই মুহূর্তে দুটি দলই সমান। এই মুহূর্তে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
পিয়ানো কি করবেন এবং গোলপোস্টে দাঁড়িয়ে রয়েছেন সেই এমিলিয়ানো মার্টিনেস খ্যাত গণেশ।
গোল
চমৎকার একটি ডোজ, দেখা যাক ঠিক করবেন ফিরোজ।
বল আর
এবং চমৎকার একটি শুট।
সমানে সমানে।
দর্শকের হৃদয় কেড়ে নিতে পারবে সেই হৃদয়। ওদিকে গোলরক্ষে দাঁড়িয়ে রয়েছে সেই গণেশ। কি করবেন? এবং গোল!
ও,
Same Neymar style. ও তো নেইমার।
দেখা যাবে ভুরুঙ্গামারী, ভুরুঙ্গামারী, ভুরুঙ্গামারী।
অভিনন্দন জানাই উভয়ের জন্য। বাংলা ইলেকট্রনিক্স ফুটবল টুর্নামেন্টের 2025-এর এই দ্বিতীয় আসরের ফাইনালিস্ট প্রথম দল লাল দল উলিপুর। অভিনন্দন লাল দল উলিপুরকে এবং দর্শকদের অভিনন্দন জানাচ্ছি চমৎকার খেলা উপহার দেওয়ার জন্য ওই ভুরুঙ্গামারী ফুটবল একাদশকে। চমৎকার ফুটবলের ক্ষেত্রে কিন্তু দর্শকদের চাওয়া পাওয়ার প্রতিফলন হয়েছে, দর্শকরা বিজয়ী হয়েছে, দর্শকদের মতের বিজয় হয়েছে। অবশ্যই অবশ্যই হৃদয়ই কিন্তু দেখালেন ওই উলিপুর লাল দল ফুটবল একাদশ। এই অভিনন্দন জানাচ্ছি উলিপুর লাল দল ফুটবল একাদশকে। অভিনন্দন জানাচ্ছি ভুরুঙ্গামারী।